পর্যটন সব জায়গায় বাড়ছে এবং বিনোদন জীবনযাত্রার অংশ হয়ে উঠেছে। বাংলাদেশে Cox's Bazar একটি মূল্যবান স্থান।
Goldsands Group Cox's Bazar এর কলাতলিতে নির্মাণ করছে আন্তর্জাতিক মানের পাঁচ তারকা হোটেল বে স্যান্ডস।
Cox's Bazar এর ইনানিতে বে মেরিনা হোটেল, যা একটি আন্তর্জাতিক হোটেল চেইন ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হবে। আমাদের আছে বৃহত্তম সেলস টিম এবং বিশ্বের বিভিন্ন দেশে শাখা অফিস।
আপনার বিনিয়োগ হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে, কারণ আমাদের কোনো ব্যাংক লোন নেই। Cox's Bazar এর হিমছড়িতে আমাদের প্রথম আন্তর্জাতিক হোটেল বে হিলস ইতিমধ্যেই উদ্বোধন করা হয়েছে।
স্থাপত্য নকশা সিঙ্গাপুরের কোম্পানি সুবানা জুরং করেছে। প্রজেক্টগুলো কোম্পানির নিজস্ব জমিতে তৈরি হচ্ছে, তাই সাফ কোবলা রেজিস্ট্রেশনে আমরাই মালিকানা হস্তান্তরের নিশ্চয়তা দিচ্ছি।
আপনি একটি আন্তর্জাতিক ফাইভ স্টার হোটেলের মালিক হতে পারেন মাত্র ডাউন পেমেন্ট এবং সহজ কিস্তি পরিশোধ করে।
আপনার সম্পদের মূল্য কয়েক গুণ বৃদ্ধি পাবে। আপনি যখন ঘুমান তখনও আপনার বিনিয়োগ সজাগ থাকবে, যা আপনাকে একজন সফল বিনিয়োগকারী হিসেবে পরিচিত করবে।
সে কারণেই Goldsands Group সব বিনিয়োগকারীর প্রথম পছন্দ, যেখানে আপনি একবার বিনিয়োগ করলে বারবার ফিরে আসবেন। Goldsands Group, ইনভেস্ট একবার, রিটার্ন বারবার।